আসন্ন রাস পূজা ও রাসমেলা উপলক্ষে সুন্দরবনে জেলে ও বাওয়ালিদের প্রবেশ সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে বন বিভাগ। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সোমবার সাতাশ অক্টোবর থেকে আগামী পাঁচ নভেম্বর পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। বন বিভাগের কর্মকর্তারা জানান, প্রতি বছর কার্তিক মাসে দুবলার চর ও আশেপাশের চরে ঐতিহ্যবাহী রাস পূজা ও রাসমেলা অনুষ্ঠিত হয়। এ সময় হাজারো তীর্থযাত্রী ও পর্যটকের আগমনে বনের অভ্যন্তরে নিরাপত্তা ঝুঁকি বেড়ে যায়। উৎসবকালীন নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তারা জানান। সাতক্ষীরা রেঞ্জ কর্মকর্তা বলেন, রাস পূজার সময় কোনো জেলে বা বাওয়ালি সুন্দরবনে প্রবেশ করতে পারবে না। সাতাশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত পাস ইস্যু বন্ধ থাকবে। এদিকে নিষেধাজ্ঞার কারণে জেলে বাওয়ালিদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। নীলডুমুর এলাকার জেলে বাবুল আক্তার বলেন, এই সময়টায় মাছ ধরার মৌসুম। এক সপ্তাহ পাস বন্ধ থাকায় আমাদের জীবিকা নির্বাহে সমস্যা হবে। তবে বন বিভাগ জানিয়েছে, এটি সম্পূর্ণ সাময়িক পদক্ষেপ। রাস পূজা ও রাসমেলা শেষে স্বাভাবিক নিয়মে পাস ইস্যুর কার্যক্রম পুনরায় চালু করা হবে।